সংসদে গেজেট প্রকাশ হয়, সেখান থেকে রাষ্ট্রপতি স্বাক্ষর হওয়ার পরে গেজেটটি প্রকাশ আকারে বের হয়ে আসে। 2011 সালে বাংলাদেশ সরকার গেজেট করেছে। গেজেট করার পরে কেন তারা সেই গেজেট মোতাবেক আমাদের বেতন দিল না, সেই জবাবদিহিটা তারা করতে পারবে, আমরা করতে পারবো না। আশ্বস্ত বহুবার করেছে আমাদেরকে। আমরা ইউনো মহোদয়ের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছি, আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যম দিয়ে স্মারকলিপি প্রদান করেছি, আমরা মানববন্ধন করেছি বহুবার, কিন্তু ওই আশ্বাস পর্যন্তই থাকে, আর আশ্বাসের পরে কোনো কাজ আমাদের করা হয় না।
আচ্ছা, আমরা দেখতেছি যে আপনাদের সংখ্যা খুবই কম, এক্ষেত্রে কি শুধু আপনাদেরই বেতন বন্ধ করে রেখেছে না বাকি যারা আছে সবাই?
না, বেতন বন্ধ করে রাখিনি, 5 মাস যাবত আমরা বেতন পাই না। বেতনটা, গ্রাম পুলিশের বেতনটা তাদেরকে দিয়ে 24 ঘন্টা কাজ করানো হয়, কিন্তু তাদের পেটের খবর কেউ নেয় না। যে তার পেটে কিভাবে সে কাজ করতেছে, তার ক্ষুধার খবর কেউ রাখে না, তার পরিবারের খবর কেউ রাখে না। গ্রাম পুলিশের বেতন এমনিতেই 1 মাস, 2 মাস, 3 মাস পর পর অন্তর অন্তর হয়, 3 মাস পর হয়। সেই বেতনটা 3 মাস পর না হয়ে এখন 5 মাসে চলতেছে। বেতন বন্ধ করে রাখেনি, বেতনটা 5 মাসে চলতেছে, 5 মাস যাবত আমরা পাই না।
এই যে বেতন পান না আপনারা অনেকদিন ধরে, এক্ষেত্রে আপনার পরিবার কিভাবে চলে?
পরিবার বেশিরভাগই দেখা গেছে যে হাওলাত, কিস্তি, সুদি, আত্মীয় স্বজন যারা একটু ভালো আছে তাদের সহযোগিতা, বিভিন্নভাবে কষ্ট করে দোকান বাকি, বিভিন্নভাবে কষ্ট করে দিন যাপন করতেছে। দোকানের পাশ দিয়ে যখন যাই যে ভাই তুমি তো বাকি নিলা, সামনে মাসে দিবা, যে ভাই বেতন হয়নি, লজ্জা লাগে, তারপরও হাতে ধরে পায়ে ধরে সেই দোকান বাদ দিয়ে আবার আর এক দোকান থেকে নেই। এভাবেই কষ্ট করে দিন যাপন করতে হচ্ছে।
তাহলে এখন আপনাদের দাবিটা কি, মানে আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি 2011 সালে সরকারিকরণের গেজেট আছে, সেই জাতীয়করণের গেজেট মোতাবেক আমাদেরকে বেতন দেওয়া হবে, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা, একটা সময় আপনাদের চাকরি শেষ হবে, এক্ষেত্রে আপনারা এখনই বেতন ভাতা ঠিক মতো পাচ্ছেন না। সেই সময়টা তারা আপনারা কিভাবে জীবন অতিবাহিত করবেন?
এমন একটা প্রশ্ন করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সেই কথা চিন্তা যদি করি, ইতিমধ্যেই অনেক উপজেলার গ্রাম পুলিশ যারা বৃদ্ধ হয়ে অবসরে গিয়েছেন, তাদেরকে আমরা দেখতেছি, আমার চোখ দিয়ে দেখতেছি তারা ভিক্ষাবৃত্তি, বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তির জীবন বেছে নিতে হচ্ছে, তারা ভিক্ষা করে খাচ্ছে। আমি যখন চিন্তা করি যে আমার জীবনটা সামনে, আমিও তো রিটায়ারে যাবো, বয়স্ক হবো, তখন আমি কি করবো, আমাকেও তো ভিক্ষা করে খেতে হবে। এই করুণ জীবন দশা থেকে আমরা মুক্তি চাই। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ভিক্ষুক মুক্ত দেশ ঘোষণা করেছে, অথচ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে এমন একটা বেতন ধরিয়ে দিয়েছে, বাধ্যতামূলক তাকে এই চাকরি থেকে রিটায়ারে যাওয়ার পরে ভিক্ষা করে খেতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা যে আন্দোলন করছেন বা অবস্থান কর্মসূচি করছেন, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের বা হচ্ছে সচিবের কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা?
আন্দোলনে সহযোগিতার কথা জিজ্ঞেস করছেন নাকি কোন বিষয়ে সহযোগিতা?
মানে এই আন্দোলনের সহযোগিতা।